আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের কথা আলোচনা করব। স্বামী অরূপানন্দ শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মা, মন্ত্র নেবার দরকার কি? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা কি অসাধারণ উত্তর দিলেন। তিনি বললেন, দেখো বাবা, মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই বলে একটি চমৎকার গল্প বললেন মা। বললেন, নারদ বৈকুণ্ঠে গেছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন তখন ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছেন? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। হ্যাঁ, মা সেদিন এই উত্তরটি দিয়েছিলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আরেকটি ঘোষণা করছি, সেটি হলো আজকের ভিডিওতে আমরা একটি প্রশ্ন করব। সেই প্রশ্নের সঠিক উত্তর যারা কমেন্টস বক্সে দেবেন তাদের নাম আগামী শনিবার আমরা ঘোষণা করব। তাহলে প্রশ্নটি করে ফেলি, খুবই সহজ সরল প্রশ্ন। প্রশ্নটি হলো, শ্রীরামকৃষ্ণের প্রথম গুরুর নাম কি? আরেকবার বলছি, শ্রীরামকৃষ্ণের প্রথম গুরুদেবের নাম কি? ঝটফট এই প্রশ্নের উত্তরটি কমেন্টস বক্সে লিখে পাঠিয়ে দিন। আর পরের শনিবার আমরা সঠিক উত্তরদাতাদের নাম ঘোষণা করব। আপনারা সকলে খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।